আমাদের জামাই রান্না করছে স্পেশাল সিলেটি আখনি।
তুমি এইটার মধ্যে দিয়ে শুভ বেশি আগুন দিতে পারো না, কারণ বার্ন হয়ে যাবে। বার্ন হয়ে গেলে আবার
করে কি করে কান্নার উসিল্লা।
দাঁড়াইতে পারে। তুমি ভাত খাইতেছো?
হুম।
এখন একদম
আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আর গ্রানটা খুব মজার একটা গ্রান বেরিয়েছে।
অনেক সুন্দর।
অত অপমান অপমান, এজন্য চিন্তা গেছে। মজার ধনিয়া পাতা, আজকে ধনিয়া পাতা ভর্তা বানাবো।
তখন তো বাড়ি যাব।
আর এত ফ্রেশ, এত মজার স্মেল। এই যে আলু ভর্তা, আজকে সব ভর্তা হবে। আলু ভর্তা, তারপর ধনিয়া পাতা ভর্তা, টমেটোর ভর্তা, আর বাটাবাটির জন্য আমাদের ম্যাডাম আছে,
হ্যাপি,
হ্যাপি ম্যাডাম। ধনিয়া পাতা ভর্তা। আচ্ছা, গোপন গোপন জিনিস, অনেক মজা।
অনেক মজা।
আচ্ছা,
ভাত মাখতে না।
ভাত দিয়ে মাখা হচ্ছে।
রাইস হয়ে গেছে।
ও হ্যাপি।
এই রাইসটা আমি বুঝি না, আমি এদিকে নড়তেছি না।
আচ্ছা আমি যাই, দাঁড়া আমি দিতেছি শেষ। এটা একটু খুকি ধরেন, লাগে এটা একটু ক্যামেরা ক্যাপচার করে।
মা আমি দি ভর্তার সলন্দারের ওই দিকে দিও না।
এটা টমেটো, এটা অনেক বেশি আমার অনেক ভালো লাগে।
আমরা লাকি আপনার বাসায় আসছি।
আজকে সব ভর্তা আর ভর্তা।
মেয়েরা চাইলে কি না হয়, আজকে কিন্তু প্ল্যানই ছিল না এরকম না।
আজকে অনেক পিঠা বানানো হবে, তো তার জন্য প্রথমে ডোটাকে রেডি করে নিতেছে, কারণ এটা রেডি থাকলে তখন বানানোটা ইজি হয়।
Not like this.
হ্যাঁ, আমরা যখন ছোট থাকতে যখন এটা বানাইতাম একটু খাইতাম। এটা আমার দায়িত্বে পড়ছে, কারণ একটু বেশি মনে হয় সুন্দর বানাইতে পারি, আমি জানি না।
অনেক সুন্দর হয়েছে।
সবারটি সুন্দর, আমারটি খালি বিশ্রী। সবাই তো আর সব কাজে পারদর্শী হয় না।
না, খুকি খুব ভালো কাজ করে, খুকি পারে। যেসব একটু ঘুরে।
ও বাবা রে বাবা,
বাচ্চাদের জন্য পিঠা বানালাম।
এটা কি?